দেখো, আজ আমি তোমাদেরকে এমন একটা রেস্টুরেন্টের সঙ্গে পরিচয় করবো যেটা কিন্তু খুবই অল্প সময় কাঁচরাপাড়ার বুকে বেশ ভালো নাম করেছে এবং এখানকার অ্যাম্বিয়েন্স যেমনটা সুন্দর ভাই, আর এখানকার বিরিয়ানি ভাই আহা হা আলাদা লেভেলের। আর বস যদি এখানকার চিকেন চাপের কথা বলি, ও হো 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 হো, জাস্ট দেখো ভাই কালারটাই পাগল করে দেবে। হ্যাঁ, আমি কথা বলছি কিন্তু কাঁচরাপাড়ার বুকে অবস্থিত Kichen aroma র। এখানকার খাবার দাবার যেমনটা সুন্দর আর এখানকার মানুষজনের ব্যবহার ভাই তেমনটাই কিন্তু বেশ ভালো। আর দেখো এখানে কিন্তু তোমরা দু পিস চিকেন দিয়ে বিরিয়ানি পেয়ে যাবে মাত্র ষাট টাকা। আর যদি বস মটনের কথা বলি, বিরিয়ানি তো মটন হবে তা তো হবে না। আর দেখো মটনকে কিস করে যা মজা বস, আহো হো আর কি বলবো। আর মটনের জাস্ট এই পিঙ্কিশ ভাবটা দেখো না ভাই, এরকম পিঙ্কিশ ভাব আর একজনের পিঙ্কির অভাব। আর এখানে কিন্তু রোল দিয়ে শুরু করে চাউমিন দিয়ে শুরু করে চিকেন চাপ দিয়ে শুরু করে বিরিয়ানি পর্যন্ত সমস্ত আইটেম কিন্তু এই দুটো দাদাই করেন।
বলি এই জায়গাটা কিন্তু হচ্ছে তোমার রান্নার জায়গা, এখানে কিন্তু কারিগর এই যে মানে দাদা যেটা বললো, ওনার যেটা বললো যে দোকানে যান হচ্ছে এই যে, তাই তো? ঠিক তো, দোকানে যান হচ্ছে এই যে।
একদম একদম।
তো মেন হচ্ছে যে দাদা কিন্তু এখানে মোটামুটি সব বিরিয়ানি রেডি করে, মানে দাদাই কারিগর। দাদা কত বছর ধরে এই বিরিয়ানিটা করছো? মোটামুটি
এইটা আমার এই লাইনে পঁচিশ বছর হয়ে গেছে।
পঁচিশ বছর। পার ডে ক হাঁড়ি বিরিয়ানি রান্না হয় তোমাদের?
আমাদের তিন হাঁড়ি, দু হাঁড়ি, তিন হাঁড়ি পার ডে হয়।
পার ডে তিন হাঁড়ি। আচ্ছা, যে মাটনটা আমি যেটা যেটা আমরা দেখলাম, মাটন কত গ্রামের মাটন থাকে ওটাতে?
পার ডে তিন হাঁড়ি হয়। আমাদের একশো কুড়ি গ্রাম থেকে একশো পঁচিশ গ্রাম মাটন পিস থাকে। চিকেন চাপ আপনার আপনাদের থাকে একশো কুড়ি গ্রাম।
তোমার কত গ্রাম থাকে? আমি তোমাদের এখানে কম্বোর কি অফার আছে? কম্বোর?
কম্বোর আমার অফার আছে আপনার ওয়ান ফিফটি নাইনে চিকেন চাপ ফ্রি আছে, আর টু থার্টি নাইনে আপনার মাটন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ ফ্রি আছে।
আচ্ছা, বাপ রে, মানে এরকম টাইপের অফার দিচ্ছ, মানে সিরিয়াসলি ব্যবসা ব্যবসা যে করছো তুমি, যে কিভাবে করছো তুমিই জানো। অলরাইট বস, অনেক অপেক্ষার পর ভেতরে যা ভিড়, এখানে এখানে মালিক কাজ করে আছে, দেখে একবার জাস্ট দেখা, এখানে দাদারা কাজ করেছে, রীতিমতো পেয়ে গেছি বিরিয়ানি। তো এখানে কিন্তু মাটন রয়েছে, মাটন বিরিয়ানি। আর এছাড়া যদি বলি মাটনটা যেটা দেখো ভাই, মাটনটা ঠিক এরকম টাইপের মাটন, এরকম চর্বির পিস আছে কিন্তু মাটনটা। ও হো হো হো, এরকম টাইপের কিন্তু যে চিকেন দিয়েছে, অ্যাপ্রক্স যদি বলি তোমাদেরকে মোটামুটি একশো দশ থেকে একশো কুড়ি গ্রামের অ্যাপ্রক্স হবে সাইজ। তো এরকম টাইপের গ্রেভি আছে কিন্তু, ঠিক এরকম টাইপের গ্রেভি, একটু গ্রেভি দিয়ে একটু আলু দিয়ে ট্রাই করা যাক। একটা কথা বলি বস, চিকেন চাপ দিয়ে তার লেভেলে লাগছে আলাদাই, লিটারালি আলাদাই। মাটনটা একবার বাইট নিয়ে দেখা যাক কেমন লাগে, করা যাক। হুম, মাটনটা কিন্তু ভাই আলাদা লেভেলের, যেরকম টাইপের সফটনেস ভাই একবার জাস্ট দেখাবি তান, যেরকম টাইপের সফটনেস, যেরকম টাইপের পিঙ্কি পিঙ্কিশ ভাব আছে, ভাই আলাদা লেভেলের। লিটারালি বলতে পারি বাস মাটন যা দাম নিচ্ছে, দামটা কিন্তু একটু হাই হতে পারে, বাট আদারওয়াইজ ভাই দাম হিসাবে কিন্তু যে কোয়ালিটি দিচ্ছে ভাই আলাদা লেভেল লিটারালি। আর দেখো চিকেন চাপটা কিন্তু ঠিক এরকম টাইপের কিন্তু চিকেন চাপ তোমরা পেয়ে যাবে এখানে, মানে এরকম টাইপের চিকেনটা হালকা একটু শক্ত শক্ত আছে, একটু শক্ত লাগছে, বাট আদারওয়াইজ টেস্টটা ম্যাটার করে, টেস্টটা ট্রাই করে দেখা যাক।
ঠিকঠাক অ্যাভারেজ।
বস, কাঁচরাপাড়া স্টেশনের ঠিক অপোজিটে কিন্তু তোমরা এই পেয়ে যাবে এই অ্যারোমা কিচেন।
ভাই এখানকার বিরিয়ানি বেশ বেশ ভালোই লাগলো। আর তাছাড়া কিন্তু মাটনটা ভাই বেশি পরিমাণে আমার ভালো লাগলো। তো অবশ্যই যদি আসো একটু দাম দিয়ে হলে মাটনটা খাও, কারণ মাটনটা খেলে ভাই মনটা খুশি হবে। ইয়েস, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ অবভিয়াসলি আমাদের ভিডিও দেখতে হবে, ততক্ষণ টাটা, গুড বাই।
ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
Okay bye.